দেখতেই দেখতে চলে আসলো পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তি মানেই পিকনিক। পিকনিক তো খেতেই হবে। গত বছরের মতো এবছরও আমরা সকলে মিলে পিকনিক খেলাম, বেশ আনন্দ করলাম, মজা করলাম। সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। জানি অনেকটাই দেরি হয়ে গেছে তোমাদের সাথে শেয়ার করতে, তবুও তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে এডিট করব করব বলে করতেই পারছিলাম না, তো তাই আজকে একটু সময় পেলাম, তো এডিটটা কমপ্লিট করলাম আর তোমাদের সাথে একটু পৌষ সংক্রান্তির পিকনিকটা কীভাবে আমরা মজা করলাম সেটাই শেয়ার করলাম। আর দেখো, এবার শুরু হলো আমাদের এনজয় করার সময়। তো কি হচ্ছে একটু শোনো।
One, two, three
দাও। One, two, three.
One.
পিকনিকের ঘরে এসে কি অবস্থা! এটা বলে পিকনিক না রিলস বানানো?
দেখতেই তো পেলে, চলছে পিকনিকের ঘরে রিলস বানানো, আর এদিকে চলছে আবার রান্নাবান্না। রান্নাবান্নাটা করে নিলে মনে হয় যে ভেজালটা শেষ, তারপর মন খুলে এনজয় করা যায়। তো এদিকে রান্নাবান্নাও চলছিল আর এনজয়টাও চলছিল। তো এদিকে সবাই মিলে আবার দেখতেই পাচ্ছ একটু ডান্স চলছে আর ময়ে ময়ে চলছিল। সেই সময়টা আমি একটু মিস করে গেলাম, যেহেতু রান্নার কাছে একটুখানি সময় ছিলাম, তাই ময়ে ময়ে জায়গাটা আমি মিস করে ফেললাম। তো তারপর আবার চলে আসলাম ওদের সাথে একটুখানি ডান্স করতে। ডান্স করতে কার না ভালো লাগে বলো? আমার তো বেশ ভালো লাগে, আর আমার মতো ওদেরও বেশ ভালো লাগে। তাই আমরা এই পৌষ সংক্রান্তির পিকনিকটা একদমই মিস করতে চাই না। পৌষ সংক্রান্তির এই পিকনিকটা আমরা সব বউরা মিলে খুব এনজয় করি, সত্যি কথা বলতে। মানে, আমরা দোল পূর্ণিমার পিকনিকটাও করি, কিন্তু দোল পূর্ণিমা যেহেতু দিনের বেলায় রং খেলাটা হয়, তো দিনের বেলায় সেরকম এনজয় হয় না, যেটা রাতের বেলায় মজা হয়। তো রাতের বেলায় যেহেতু এটা, মানে পুরো রাত আমরা জেগে এটা করি, সকালবেলায় যেহেতু সূর্যকে পিঠা দেওয়ার ব্যাপারটা থাকে, তাই সারা রাত জেগে আমরা ডান্স করি, আনন্দ হুল্লোড় করি। তো সকালবেলা সবাই মিলে স্নান করি, তারপর সূর্যকে পিঠা দিয়ে তারপর যে যার ঘরে চলে যাই। তো এই ব্যাপারটা আমরার মধ্যে হয়ে থাকে আর আমরা সবাই মিলে এটা করে থাকি। আর সত্যি কথা বলতে কি, এটা আমাদের বেশ ভালো লাগে। আমরা এই 2-3 বছর ধরে করছি আর আশা করি সবসময় করে যাব। মানে বেশ ভালো লাগে, বেশ মজার একটা ব্যাপার। আর সবাই মিলে এখানে দেখতে পাচ্ছ জমিয়ে ফাটিয়ে ডান্স করছে। ডান্সটা ছাড়া জীবনে আর কিছু নেই। ডান্স করতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো এখানে ডান্স টান্স করার পর তারপর রান্নাটাও ওইদিকে হয়ে যাচ্ছিলো। তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, সূর্যকে পিঠা দেওয়া হলো। আর মিডলে একটা বেশ মজার ব্যাপার হলো, সেটা হলো সম্রাটদার ছিল বার্থডে। তো মিডলে আমরা বার্থডেটাও সেলিব্রেশন করেছিলাম। তো তোমরা দেখতেই পাবে বার্থডেটা সম্রাটদার কীভাবে সেলিব্রেশন করেছিলাম। সম্রাটদার বউ মানে সঙ্গীতাদি সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল বার্থডে সেলিব্রেশন করার জন্য। তো বলেছিল যে পিকনিক যেহেতু হচ্ছে, তাহলে 12টার সময় আমরা এই অ্যারেঞ্জমেন্টটা করব আর তো সম্রাটদাকে সারপ্রাইজ দেবো। তো আমরা সবাই মিলে আরও খুশি হয়ে গেলাম। আর সম্রাটদার বার্থডেটা সত্যি বলছি বেশ মজা হয়েছিল, বেশ ভালো লেগেছিল। সবাই মিলে যেহেতু সারপ্রাইজটা দিলাম সম্রাটদাকে, আর সম্রাটদা আরও খুশি হয়ে গেল। আর সম্রাটদার বউ মানে সঙ্গীতা দিদিভাই খুব মানে কষ্ট, মানে ও এত সারপ্রাইজটা দিয়ে ওর হাজব্যান্ডকে, ও নিজেই চোখে জল চলে আসলো, ও নিজে এত খুশি হয়ে গেল। এটা হলো আমাদের সঙ্গীতা দিদিভাই আমার হাজব্যান্ডের সাথে ডান্স করছিল, ওরই হাজব্যান্ডের বার্থডে ছিল, তোমরা দেখতেই পাবে। আর ও সত্যি বলছে মন থেকে, ও যেহেতু অ্যারেঞ্জমেন্টটা করেছিল, ওর পুরো কান্না চলে এসেছিল। আমাদের মতো তোমরা কারা কারা এই পৌষ সংক্রান্তির পিকনিকটা আনন্দ করেছিলে অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা আমার চ্যানেলে আমার ভিডিও প্রথমবার দেখছো তারা প্লিজ অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যারা আগে থেকে আমার পাশে আছো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তারা এভাবে আমাকে অনেক অনেক ভালোবাসা দেখবে আর সবসময় আমার পাশে থাকবে। আর কি বলবো তোমাদের, তোমাদের জন্যই আমি ভিডিও করতে অনেকটা উৎসাহ পাই, তোমরা আমার পাশে থাকলেই ভিডিও করতে ভালো লাগে। তো যাই হোক, তোমাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ব্লগের সাথে। আর আমার সকল বন্ধুদের জানাই পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা সবাই অনেক আনন্দ করবে, অনেক মজা করবে আর অনেক জমিয়ে পিঠে খাবে।